এইমসের গেটের সামনে অবস্থান বিক্ষোভ আইএসএফ কর্মীদের। ঘটনাস্থলে রয়েছে বিশাল পুলিশ।
আমরা একই কারণের জন্য বিক্ষোভ দেখিয়েছিলাম যে এখানে আমাদের স্থানীয়দের অধিকার দিতে হবে, মানে কর্মের অধিকার দিতে হবে। কিন্তু আমরা দীর্ঘদিন আন্দোলন করেছি আগে, আমাদের সেই আন্দোলনের ফলে কোনো সুরাহা মেলেনি, আমাদের সমাধান আসছে না। তার জন্য আজকে আমরা বাধ্য হচ্ছি আবার এই আন্দোলন করতে।
নদিয়ার কল্যাণী এইমসে স্থানীয়দের নিয়োগের দাবিতে এর আগে কয়েকবার এইমসের গেটের সামনে বিক্ষোভ সংগঠিত করে আইএসএফ কর্মীরা। এইমস কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসার পরও তাদের সমাধান সূত্র বের না হওয়ায় আজ আবারও সকাল থেকে এইমসের গেটের সামনে অবস্থান বিক্ষোভ সংগঠিত করে আইএসএফ কর্মীরা। আইএসএফ জেলা নেতা জানান, আমাদের আন্দোলন স্থানীয়দের নিয়োগের দাবিতে, কিন্তু এইমস কর্তৃপক্ষ বাইরে থেকে নিয়োগ করলেও স্থানীয়দের নিয়োগ করছে না, তাই আমাদের আন্দোলন। যতক্ষণ আমাদের দাবি না মানবে আমাদের এই আন্দোলন জারি থাকবে।
আন্দোলন করেছি। আন্দোলন করার পরে এখান থেকে প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই। প্রশাসন সহযোগিতায় ইডি সাহেবের সঙ্গে আমরা বসেছিলাম। ইডি সাহেবের সঙ্গে বসার পরে ইডি সাহেব বলল, এখানে নিয়োগ আমরা কোনো কিছু করছি না, সুলভ কোম্পানি সুলভ করছে। সুলভ করার পরে আমরা সুলভের অফিসে 3 দিন যাই। যাওয়ার পরে সুলভ পরিষ্কারভাবে একটা লিস্ট দেখিয়ে আমাদেরকে দেয় যে ইডি সাহেব এখান থেকে পাঠিয়েছে, পাঠানি যেগুলো নাম দিয়ে পাঠিয়েছে তাদেরকেই আমরা পারবো, তাছাড়া আইএসএফকে দেওয়ার কথা আমাদের কিছু বলিনি। যদি আপনাদের না দেওয়া হয় তাহলে তো আমরা করতে পারি না, আপনাদের নিয়োগ আমরা করতে পারি না। ইডি সাহেব আমাকে বলল, সুলভের কাছ থেকে আপনি ওখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেন, আমি জয়েন করিয়ে নিচ্ছি। সুলভ বলছে ইডি সাহেব লিখে দেখ, আইএসএফকে দিয়ে দেন, আমি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ক্ষেত্রে ইডি সাহেবের সঙ্গে আমরা একটা এখানকারের, আমি একটা রাজনৈতিক দলের লিডার, আমি ইডি সাহেবের সঙ্গে বসতে পারি, আলোচনায় বসতে পারি। একজন বিয়াদব ইডি সাহেবের পিএ, সে এখানে সিন্ডিকেট রাজ চালিয়ে এখানে যে রাজটা কেন্দ্রের এত সুন্দর একটা হসপিটালকে একা ইডি সাহেবের পিএ নষ্ট করে দিচ্ছে, এখানে দালাল রাজ চালিয়ে, ওই দালাল রাজ চালাচ্ছে।
রুগী যারা পরিষেবা নিতে আসছে বিভিন্ন জায়গা থেকে, তাদের কি কোনো সমস্যা তৈরি হচ্ছে?
না, তাদের কোনো সমস্যা হচ্ছে না। আমাদের ছেলেরা আন্দোলন যারা করছে এরা রুগীকে আরও পরিষেবা দিয়ে দেবে, গেটে ঢুকিয়ে দেবে, দরকার সেখানে ঢুকিয়ে দিয়ে আসবে, বার করে নিয়ে এসে দেবে। এরা রুগীকে কোনো, আমরা সাধারণ মানুষকে কোনো ডিস্টার্ব করছি না।
কতক্ষণ চলবে আপনাদের আন্দোলন?
এটা এখন আমি বলতে পারছি না কতক্ষণ চলবে। আজকে যা হবে একটা কিছু ফয়সালা করতে হবে ইডি সাহেবের।
আপনার নাম?
আমার নাম মহিবুল মণ্ডল, আমি নদিয়া জেলার আইএসএফের প্রেসিডেন্ট।
তাই তো বলি আইএসএফের দাবি মানতে হবে, তাই তো বলি স্থানীয়দের দাবি মানতে হবে, তাই তো বলি আইএসএফের দাবি মানতে হবে, তাই তো বলি স্থানীয়দের কর্মের।